এই মুহূর্তে ম্যাক্সিমাম ব্যক্তিকেই দেখছি মারাত্মক একটি ভুল করছেন। আপনি যদি আপনার পেজ থেকে আর্নিং করতে চান, তাহলে কখনোই এমন ধরনের ভুল করবেন না। এই মুহূর্তে আপনাকে যে পেজ থেকে ইনকাম করতে চান কিংবা যে আইডি প্রফেশনাল মোড অন করে ইনকাম করতে চান, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেই জিনিসটা রাখতে হবে একদম পিওর। বিশেষ করে নূতন অবস্থায় একদম পিওর রাখতে হবে। আপনাকে বুঝতে হবে, আপনি যখন এই প্ল্যাটফর্মে কাজ করছেন, দিনে দিনে আপনি শতে শতে, হাজার হাজার, লক্ষ লক্ষ, মিলিয়ন মিলিয়ন ব্যক্তির ভালোবাসা অর্জন করবেন। আর তখন আপনার ভিডিওগুলো সবাই দেখবে। এখন তারা আপনার ভিডিওগুলো কেন দেখছে? এর কারণটা হচ্ছে আপনার ভিডিও থেকে কিছু না কিছু পাচ্ছে এবং আপনার ভিডিও থেকে শিখছে, আপনাকে ভালো লাগছে, আপনার ভিডিওগুলো ভালো লাগছে, তাই আপনাকে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ দেখছে। এখন তারা সবাই দেখছে কাকে? আপনাকে। আপনি কে? একজন content creator. As a content creator আপনার পরিচয় হচ্ছে এটাই, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। এখন আপনার সমস্ত অডিয়েন্স একটা ভিত্তির উপর আছে। এখন যখন আপনি আপনার ভিডিওর মাধ্যমে বর্তমান, বিশেষ করে বাংলাদেশে, আমি বাংলাদেশে থাকি, তার বাংলাদেশে যারা বসবাস করেন, বিশেষ করে তাদের উদ্দেশ্য করে বেশি বলছি, তো সেক্ষেত্রে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অধিকাংশ ব্যক্তিরাই দেখতেছি যে ভিডিও কিংবা বিভিন্ন পোস্ট করে যাচ্ছেন। এখন শোনেন, এই যে আপনি রাজনৈতিক পোস্ট করছেন, এতে আপনি আপনার পেজটাকে নষ্ট করে ফেলছেন, আপনি আপনার নিজেকে, নিজের অবস্থানটাকে নষ্ট করছেন। কিভাবে? যখন আপনি রাজনৈতিক পোস্ট দিবেন, একটা রাজনৈতিক পোস্টের মাধ্যমে আক্রমণাত্মক ভাষা থাকে, হ্যাঁ, বিভিন্ন ধরনের রাজনৈতিক ইস্যু থাকে, এই বিভিন্ন ইস্যু, আক্রমণাত্মক ভাষা, সেন্সিটিভ বিষয়, এই বিষয়ের মাধ্যমে আপনাকে ফেসবুক ইস্যু ধরিয়ে দিবে। আর ফেসবুক গাইডলাইনের মধ্যে আছে রাজনৈতিক কোনো বিষয় নিয়ে আসলে আপনি এখানে পোস্ট করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি যখন এটা করবেন, তখন আপনি ফেসবুকের আইনের আওতায়, ইস্যুর আওতায় চলে আসবেন, রুলসের আওতায় চলে আসবেন, অবশ্যই আপনাকে ইস্যু ধরিয়ে দিবে। এখন নেক্সট যে বিষয়টা, সেটা আপনার বুঝতে হবে। আপনার অডিয়েন্সরা সবাই আপনাকে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ভালোবাসছিল, কিন্তু যখনই আপনি পোস্ট করবেন রাজনৈতিক বিষয় নিয়ে, কোনো একটা দলের, কোনো একটা পক্ষের, কোনো একটা জাতির, কোনো একটা নির্দিষ্ট ব্যক্তির বিষয় নিয়ে আপনি তুলে ধরবেন। এখন রাজনৈতিক মানেই হচ্ছে বিতর্ক। এখন দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে আপনি একটা বিতর্ক সৃষ্টি ব্যক্তিকে নিয়ে যখন পোস্ট দেবেন, তখন আপনার যত অডিয়েন্স আছে তারা বিভক্ত হয়ে যাবে, বিভক্ত হয়ে যাবে, দুইটা সাইড হয়ে যাবে। কেউ আপনার অডিয়েন্সের, কেউ আপনার পোস্টের বা ভিডিওর পক্ষে থাকবে, আবার কেউ বিপক্ষে মতামত দেবে। এখন আপনি আপনার অডিয়েন্সকে বিভক্ত করে ফেললেন, দুইটা ভাগে বিভক্ত করলেন। এখন যারা আপনার পোস্টের পক্ষে তারা আপনাকে একটু বেশি ভালোবাসা দিবে, আর যারা আপনার পোস্টের বিপক্ষে তারা হুট করে আপনার ভিডিও দেখবে না, আপনাকে আনফলো করে দিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এখন খাল কেটে যদি কুমির আপনি নিয়ে আসেন, এটার জন্য দায়ী কিন্তু অন্যজন না, আপনি নিজে। তাই আমি অনুরোধ করছি, অন্তত পক্ষে আপনারা যে পেজ থেকে আর্নিং করতে চান, ইনকাম করতে চান, সেই পেজ কিংবা আইডি থেকে আপনারা কখনোই রাজনৈতিক বিষয় নিয়ে পোস্ট করবেন না। ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকারী মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন।